এইভাবে একবার রায়তা বানিয়ে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে, দুর্দান্ত স্বাদের। তো চলুন আস্তে আস্তে রেসিপিটা দেখে নেওয়া যাক। রায়তা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দই, পাঁচশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এবারে দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ ঘন একদম দই রয়েছে। তো দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। আর তারপর এতে দিয়ে দেবো, এখানে আছে পেঁয়াজ কুচি, ধনে শসা কুচি আর হচ্ছে টমেটো কুচি। আর এদিকে রয়েছে কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা, শুকনো লঙ্কা, আর দেব সর্ষে ফোড়ন। তো এই এই কটা উপকরণ দিয়ে আমি রায়তা বানাবো। এতে কিন্তু ধনে পাতাও দেয়া যায়, কিন্তু ধনে পাতাটা আমি দিলাম না। তো চলুন এইবার দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। খুব সহজেই আর ঝটপট করে রায়তা হয়ে যায়। আর এটা কিন্তু চিকেন রান্না হলে বা বিরিয়ানি হলে সঙ্গে খেতে দারুণ লাগে। তো এবার একে একে করে করে নিই। তো দইয়ের মধ্যে এবারে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একদম ছোট্ট ছোট্ট করে কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেবো শসা কুচি। শসাগুলোকেও মাঝখানের যে নরম যে দানা অংশটা ফেলে দিয়ে ছোট ছোট করে শসাগুলোকে কেটে নেওয়া হয়েছে। তারপর রয়েছে টমেটো, টমেটোগুলোকেও একদম ছোট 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 করে কেটে দেয়া হয়েছে। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর ওদিকে কড়ায় তেল বসিয়ে রেখে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দেখতে কত সুন্দর লাগছে। তারপর এখানে কড়া গরম করে তেল দিয়ে এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, এটা কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হবে। আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিলাম কালো সর্ষে। কালো সর্ষে ফোড়ন দিয়ে তারপর এতে দিয়ে দিয়েছি কারি পাতা। এটাকে বেশ ভালো করে ফোড়নটা করে নিয়ে তারপর দিয়ে দিতে হবে এই দইয়ের মধ্যে। দিয়ে দিলাম দইয়ের মধ্যে, দেখতেই কিন্তু দারুণ লাগছে। তো এইবারে এই সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে এগুলো সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। ধনে পাতাটা হলে দারুণ লাগতো, কিন্তু ধনে পাতাটা আমার কাছে ছিল না বলেই দিলাম না।
আপনারা চাইলে ধনে পাতাটাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম এতে পরিমাণ মতন চিনি, আর এতে দিয়ে দেবো বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। তারপর এখানে আমি দিয়ে দিলাম একটু ভাজা মশলা, এখানে রয়েছে ভাজা মশলা। তারপর দিয়ে সব উপকরণগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখতেই কিন্তু একটা দারুণ স্বাদের হয়েছে, আর এটা কিন্তু বিরিয়ানির সাথে দারুণ লাগে খেতে। তো হয়ে গেল আমার ঝটপট রায়তা রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।